সালাম আলাইকুম স্ক্রিনের এক অংশে আপনারা একটা ভিডিও দেখছেন তো প্রথমে আমরা ভিপি নোটের জন্য দোয়া চাই আল্লাহ যেন তাকে সুস্থ করে আবারও আমাদের মধ্যে ফিরিয়ে আনে এবং কি তার সেই আগুন ছড়া বক্তব্য দেওয়ার মতন আবার তৌফিক দান করে তবে আশা করি এবার তিনি আইসিউ থেকে ফিরে এসে নিশ্চয়ই এমন ভাষা প্রয়োগ করবেন না যার জন্য তাকে এই পরিস্থিতির শিকার হতে হয় যাই হোক ভিপি নুরুল হক নূর যখন হাসপাতালে ভর্তি মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে বিষয়টা ছড়িয়ে পড়েছে সরকারের একদম ঊর্ধ্বতন বা উচ্চ পর্যায়ের যারা কি বলা হয় যে উপদেষ্টা আছেন তাদের থেকে শুরু করে প্রেস থেকে শুরু করে তারপর হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যারা নেতাকর্মী আছেন প্রত্যেকেই ভিপি নুরুল হক দেখতে আসছেন এর মাঝখানে রাত এগারোটা চল্লিশের দিকে আমাদের এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি বা প্রত্যেক দলের কাছেই তিনি এই মুহূর্তে নিন্দনীয় একটা ক্যারেক্টারে পরিণত হয়ে গেছেন ডক্টর আসিফ নজরুল ইসলাম ভবিষ্যতে এই লোকটার খবর আছে পরিস্থিতি যা দেখছি আমরা বা যেভাবে হুমকি ধামকি ওনার জন্য আসতেছে এখন তিনি তিনি ভালো জানেন কি করেন কারণ এনসিপিও তাকে শাসাচ্ছে অনলাইনে সাংবাদিকরা ইলিয়াস ভাই তারপর হচ্ছেন যে পিনাকিরা কনক সারোয়াররা তারাও কিন্তু শাসাচ্ছে বিএনপিও মাঝে মাঝে শাসাচ্ছে জামাত শাসাচ্ছে আর আওয়ামী লীগ তো বৈশে আছে যে এবার রং দেখাবে এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছেন এখন গতকালকে ভিপিন নূরকে হাসপাতালে দেখতে গিয়া পিছনের বাগানের গেট দিয়া তিনি এক প্রকার পালাইয়া আসছেন পরিস্থিতিটা ওই লেভেলের তৈরি হয়েছে ভাবা যায় রানিং একটা উপদেষ্টা থাকতে ওনার পরিস্থিতিটা এমন এটা আসিম নজরুল স্যারের জন্য শুধু না অনেকের জন্য এটা একটা বার্তা জাগামির বাংলাদেশে আপনাদের অবস্থানটা কি হবে এটা একটু বুঝে নেওয়া উচিত আপনার এগারো চল্লিশের দিকে মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে তিনি আসেন তো নূরকে দেখে বের হওয়ার সময় গণধিকার পরিষদের নেতা কর্মীদের রোশান হলে পরে আবারও তিনি হাসপাতালে ঢুকে পড়েন যে দুই একটা নিয়ে আবার উল্টাপাল্টা ঘটনা গায়ে টায় পড়ে যায় আইন উপদেষ্টাকে অবরুদ্ধ করে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানায় নেতা কর্মীরা এখন পরিস্থিতি খারাপ দেখা গণমাধ্যম অনেক গণমাধ্যম বলছে যে পেছনের গেট দিয়া বাগান দিয়া তিনি বের হইয়া পরবর্তী সময় বাসায় যান তো কেন ড আসিফ নজরুলের প্রতি জনগণের এই ক্ষোভ হইল জনগণের মানে গণ অধিকার পরিষদের জনগণের শুধুমাত্র তাদেরও না আমরা দেখছি এনসিপি হাসনাত আবদুল্লাহ এই কারণে পোলার যে কলিজা ভাষায় ডক্টর আসিফ নজরুল ইসলাম দিচ্ছে দেখছেন তো তো সেখানে আসিফ নজরুল ইসলাম তিনি একটা পোস্ট করেছেন যে ভিপি নুরুর উপর হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি প্রশ্ন হচ্ছে আপনি কেন নিন্দার প্রতিবাদ জানাবেন আপনি তো সরকার আপনি যদি প্রতিবাদ জানান তাহলে অ্যাকশন নেবে কে প্রশ্নটা কিন্তু এই জায়গাতে ক্যাচ লাগছে হাসনাত আবদুল্লাহ যে ভাষা প্রয়োগ করছে বুঝতেই পারছেন এবং একই জিনিসের কারণে সারা বাংলাদেশে এটা ট্রল হয়ে গেছে যে ডক্টর আসিফ নজরুল ইসলাম বিপি নুরুল হক নুরের মাইরের পরে দরকার ছিল অ্যাকশন কোনটা এখন তিনি কি আসলে আইন মন্ত্রী বাট আইন উপদেষ্টা তো এখন এই কাজটা কি স্বরাষ্ট্র উপদেষ্টার নাকি আইন উপদেষ্টার কাজটা স্বরাষ্ট্র উপদেষ্টার এখন জিম কাদের যদি দোষী হয়ে থাকেন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এটা খুবই স্বাভাবিক তো আসিফ ডক্টর আসিফ যখন ফেসবুকে এইভাবে একটা পোস্ট দিচ্ছেন এটাতে তেলে বেগুনের জয়রা উঠছে এতদিন ধরে জমতে থাকা গোসা খুব আর এই যে তিনি পরিস্থিতি ব্যাগতিক দেখে আবার হাসপাতালে ঢুকে গেছেন এটা একটা বার্তা সাংবাদিক ইলিয়াস কিন্তু মাঝে মাঝে বলে যে আপনার পরিস্থিতি কি হবে তো এখন এটা একটা বিষয় হয়ে গেছে কি রাইট নাও কোনো কিছুই কন্ট্রোলে নাই পরিস্থিতি যদি এমন হয় যে সরকারের এত বড় শক্তিশালী একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনার এই পিছনের গেট দিয়া ভাগা লাগে মানসম্মান টিকানোর জন্য ক্ষমতায় থাকাকালীন ক্ষমতা থেকে যাবার পরে কি অপেক্ষা করছে আগামী জমানাটায় আগামী জমানা এটা শুধুমাত্র দুই চার ছয় মাস এক বছরের জন্য না তো আজকে হয়তো অল্পের জন্য মানসম্মান নিয়ে তিনি ফিরে গেছেন বাট এটা একটা অশনী সংকেত ভালো থাকুন